আল্লাহর শাস্তি এটা নয় যে আল্লাহ আপনার টাকা পয়সা ছিনিয়ে নিল আল্লাহর শাস্তি এটা নয় যে আল্লাহ আপনার জমি জায়গা ছিনিয়ে নিল আল্লাহর শাস্তি এটা নয় যে আল্লাহ আপনার ক্ষমতা ছিনিয়ে নিল যদি এটাই আল্লাহর শাস্তি হতো তাহলে দেখেন এক মিনিট দেখেন ইব্রাহিম আলাহ ওয়াস সালাম হচ্ছেন আবুল আম্বিয়া নবীগণের পিতা মুসলিম জাতির পিতা ইব্রাহিমের সন্তান হচ্ছে ইসহাক ইসহাকের সন্তান হচ্ছে ইয়াকুব ইয়াকুবের সন্তান হচ্ছে ইউসুফ ইউসুফ আলহ সালাম নিজে নবী তার পিতা নবী তার দাদা নবী তার পরদাদা নবীর ছেলে নবীর ছেলে নবীর ছেলে নবী এর চেয়ে সম্মানিত বংশ পৃথিবীতে আর নাই আর হয় না ইব্রাহিমকে আল্লাহ যে সম্মান দিয়েছেন যত নবী কিয়ামত পর্যন্ত আসবে ইব্রাহিমের পরে যত নবী এসেছে পর্যন্ত সবাই কার বংশধর ইব্রাহিম বংশধর সেই মহান বংশের একজন নবী ইউসুফ আলাইহ সাল্লাতসাল্লামকে তার নিজ ভাই তার সৎ মায়ের পেটের একই পিতার ভাইয়েরা তাকে কুয়ায় নিক্ষেপ করে দিল আপনার ভাইকে আপনাকে কুয়ায় নিক্ষেপ করেছে নাকি হ্যাঁ তাহলে ইউসুফ আলাহ সালামকে যে কুয়ায় নিক্ষেপ করা হলো মানে ইউসুফ আলাহ সালামকে কি আল্লাহ ভালোবাসেন না কথার আমার উত্তর দেন আচ্ছা ইউসুফ আলহ সালামকে কুয়া থেকে তুলে কৃতদাস বাজারে বিক্রি করা হলো গোলাম আপনি কোনোদিন কৃতদাস হিসেবে বাজারে বিক্রি হয়েছেন উপস্থিত যারা আছেন বিক্রি হননি ইসুফ সালাম মানুষের বাড়িতে বিক্রি হয়ে মানুষের বাড়িতে কাজের লোক চাকর হয়ে কাজ করে ঝাড়ু দেন পানি চাইলে পানি দেন উনি তো আর জানেন না ওনার সাথে কি ঘটেছে উনি তো কৃতদাস ওনাকে তো কিনে নিয়ে যাওয়া হয়েছে উনি তো কাজের লোক চাকর আপনি কোনোদিন মানুষের বাড়িতে চাকর কৃতদাস আল্লাহ সোবাহ ওখান থেকে এমন মিথ্যা অপবাদ তার মাথার উপর চাপিয়ে দেওয়া হলো এমন মিথ্যা অপবাদ ওরকম মিথ্যা অপবাদ আপনার নামে হয়তো কোনোদিন চাপানো হয়নি সেই মিথ্যা অপবাদ মাথায় নিয়ে উনি চলে গেলেন জেলে আমার সাত বছর জেল খাটলেন আপনি জেল খেটেছেন সাত বছর খাটেননি এই যে কুয়ায় নিক্ষেপ করা হলো ইসুফ আলাইহি বাজারে বিক্রি করা হলো কৃতদাস হিসেবে মানুষের বাড়িতে কাজ করলেন চাকর হিসেবে অপবাদ মাথায় নিলেন মাথায় নিয়ে জেল খাটলেন সাত বছর এতগুলো বিপদ তিনি অতিক্রম করতেছেন তখন তিনি নিজে নবী তার বাপ নবী তার দাদা নবী তার পরদাদা নবী আর তখন তার পিতা ইয়াকুব তার জন্য অযর ধরে চোখের পানি ফেলে দোয়া করতেছেন আল্লাহর দরবারে তার জন্য তার পিতা নবীর দোয়া তার নবী জীবিত পিতা জীবিত বাম পৃথিবীতে তো এরকম ঘটনা ঘটে যার বাপ মা তার সাথে ওনার পিতা জীবিত এবং নবী হিসেবে এবং চোখের পানি ফেলতে ফেলতে অন্ধ হয়ে গেছে সন্তান ইউসুফের জন্য তাহলে এবার বলেন প্রশ্ন উপস্থিত জনতার নিকটে যে ইউসুফ আলাইহি সালাত সালামকে আপনারা যেহেতু বলছেন যে আল্লাহ তাকে ভালোবাসে আপনারা যেহেতু দাবি করতেছেন তো আল্লাহ যে তাকে ভালোবাসে এই ভালোবাসার প্রমাণটা কোথায় উত্তর দেন আমি উত্তর চাচ্ছি যে অন্য একটা উত্তর চাচ্ছে আচ্ছা আমি উত্তর দিই আল্লাহ সুবাহ তাকে ভালোবাসেন এটা তার পুরো জীবনীতে সবচেয়ে বড় প্রমাণ যে আল্লাহ তাকে জেনার মতো অপরাধ থেকে বাঁচিয়ে দিয়েছেন তাহলে এবার বুঝেন তার উল্টাটা এবার তার পাল্টাটা বুঝেন যে আপনার উপর আল্লাহর দয়া আছে না নাই আপনার টাকা পয়সা নাই মনে করছেন আমার উপর দয়া নাই খেতে পাই না মনে করছেন দয়া নাই আর ইউসুফের যেতে কষ্ট আপনি কোনোদিন করেনি তাহলে ইউসুফের উপর আল্লাহর দয়া ছিল তার প্রমাণ আল্লাহ সুবাহান তালা তাকে জেনা থেকে বাঁচিয়েছেন জেনার মতো মহা অপরাধ থেকে বাঁচিয়েছেন এবার আপনি শোনেন আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় শাস্তি সবচেয়ে বড় গজব সবচেয়ে বড় আজাব এটাই যে আল্লাহ সুবাহাও তালা আপনাকে জেনার মতো অপরাধে লিপ্ত রেখেছে আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় শাস্তি সবচেয়ে বড় আজাব সবচেয়ে বড় আপনাকে সুদের গজবাহ মহা অপরাধে রেখেছে আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে শাস্তির এটাই সবচেয়ে বড় প্রমাণ যে আল্লাহ আপনাকে ফ্রি ফায়ার পাবজির মতো নিকৃষ্ট গেমে ব্যস্ত রেখেছে আপনার উপর আল্লাহর শাস্তির আজাব গজবের এটাই প্রমাণ যে আল্লাহ আপনাকে মদ নেশা জুয়া আল্লাহর আড্ডায় ব্যস্ত রেখেছে আপনার উপর আল্লাহর শাস্তির সবচেয়ে বড় প্রমাণ এটাই যে আপনি আল্লাহর দয়া পান না আপনি আল্লাহর রহমত পান না আপনি আল্লাহর করুণা বঞ্চিত আল্লাহর করুণা দৃষ্টি আপনার উপর নাই কোন ভাগারে পড়ে আপনি মারা যাবেন এটা আল্লাহ পরোয়া করে না আপনি আল্লাহর দরবার থেকে বিতাড়িত আল্লাহর রহমত থেকে বিতাড়িত আল্লাহর করুণা থেকে বিতাড়িত এটাই আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় শাস্তি অতএব আল্লাহর কাছে দোয়া করুন আল্লাহ যেন আমাদেরকে তার রহমত থেকে বঞ্চিত না করে আল্লাহ মামে আল্লাহ যেন আমাদেরকে তার দাসত্ব করার তৌফিক দান করে আল্লাহ মামে